আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে বৃহস্পতিবার ২৯শে জানুয়ারি ২০২৬। মার্শাল্লাহ দর্শক, সুন্দর একটি গিরের প্রেগনেন্ট গরু কালেকশন করতে পারছি দর্শক আজকে। তো আজকের এই গরুটা আমি দেখানোর চেষ্টায়। আমাদের বর্তমান সিলেটের গাড়ি রেডি আছে দর্শক, সিলেট এবং ঢাকার, ঠিক আছে, দুইটা জায়গার গাড়ি রেডি আছে। আপনারা চাইলে এই গরুটা বুকিং দিতে পারবেন, ঠিক আছে। বয়স এইটা ৪ দাঁত ছিল, ৬ দাঁতে পড়ছে অল্প কয়েকদিনে, ঠিক আছে। ৪ দাঁত ছিল আর ৬ দাঁতে পড়ছে, দ্বিতীয় বিয়ানের গরু। আসলে প্রথম বিয়ানে ২ দাঁত ছিল, ঠিক আছে। তারপরে জানেন যে আপনারা একটা গরু ২ দাঁতের পর মানে নেক্সট বিয়ানে সময় কম লাগে। তো যাই হোক, ৬ দাঁতে পড়ছে, বিশাল বড় বডির একটি গরু এবং স্কিন খুবই সুন্দর। আর উলান পালান দেখতেই পারতেছেন। আরও যেহেতু ১৫ দিন সময় আছে বাচ্চা দেওয়ার জন্য, এবং মাথার ডিজাইন, গলাতে পাকড়া। আর আপনারা জানেন অনেক সময় আমি বলি যে গলাতে যখন পাকড়া থাকে বা ওলান যখন সাদা থাকে, মানে শরীরের যে কোনো অংশে সাদা থাকে, তখন কিন্তু সেই গরুগুলো দুধে ভালো হয়। তো যাই হোক, বর্তমান আমাদের সিলেটের গাড়ি রেডি আছে, আপনারা চাইলে কিন্তু গরুটা বুকিং করে নিতে পারবেন। আজকে কিন্তু গরুটা কিনা হয়েছে এক খামারির বাড়ি থেকে আর কি, ঠিক আছে। খামারি বলতে উনি খামারিও প্লাস গৃহস্থ আর কি, ২-৪টা করে গরু পালে, তো শখ করে পালছিল। তো এখন প্রেগনেন্ট হয়েছে, উনি সেল করে দিবেন, ঠিক আছে। ওনারও প্রেগনেন্ট অবস্থায় কিনা ছিল, দীর্ঘ সময় ধরে উনি পালছেন। আসলে গরুটা কিনছিল উনি মোটা তাজা করার জন্য, ঠিক আছে। তো বাসায় নিয়ে এসে দেখে পরে এইটা ৪ মাসে প্রেগনেন্ট ছিল। তো দীর্ঘ সময় ধরে উনি লালন পালন করছেন, আর এখন এইটা আপনারা চাইলে নিতে পারবেন। আশরাফুল, আয় তো একটু খুলতো গরুটা, আটকাতে পারবো খোলা? তো খামারের গরু তো মানে বাহিরে বের করা হয়েছে, এই কারণে একটু লাভঝাপ করতে পারে। এমনি ধীরে করে উলানে বসতো, এমনি শান্ত আছে, আমি দেখে নিছি অবশ্য। গায়ে হাত দে ধীরে, আগে লাকে লাকে হাত দে। গরু কিন্তু একবারে শান্ত আছে, আমি দেখেই নিছি। হ্যাঁ, উলান আসবে, ফার্স্ট ক্লাস উলান কিন্তু আসবে আরও মোটামুটি একবারেই ৭ থেকে ৮ লিটার।
উলানের চামড়া অনেক পাতলা চামড়া।
হ্যাঁ, ৭ থেকে ৮ লিটার দুধের টার্গেট করে নেওয়া হয়েছে সকালে একবারে। আর এইটা যখন ওলান ছাড়বে তখন আবার নেক্সট আমরা ভিডিও দিব। আর সিলেটের গাড়ি যেহেতু রেডি আছে, আপনারা চাইলে গরুটা এই মুহূর্তে বুকিং করে নিতে পারবেন। খুলে নে তো একটু, আটকাতে পারবো নি, লাকল দেওয়া আছে, সমস্যা নাই। একটু হাঁটা, ফিগার মানে সেই ফিগার কিন্তু দেখেন, হাঁটাইলে বুঝতে পারবেন। যাই দিকেলে, সামনে দিকেলে লিয়ে একটু ঘুরে আয়, আবার নিয়ে আয়। ফিগার মানে সেই ফিগার কিন্তু একবারে। ভিডিওতে জানি না কেমন অনুভব করতেছেন, কিন্তু সরাসরি দেখলে বুঝতে পারবেন যে মার্শাল্লাহ ভিডিওর থেকে অনেকটাই আলাদা। যা যা যা, বান্ধা দে, যা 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 যা। তো যদি পছন্দ হয়ে যায় দর্শক, যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো গির জাতের গরু, হ্যাঁ, জাত উন্নয়নের জন্য খুবই পারফেক্ট হয়ে থাকে। তো গরুটা দর্শক কেউ যদি নিতে চান, দাম দরের বেশি ঝামেলা রাখবো না, চাইলে 2,20,000 টাকা দাম চাওয়া যায়, ঠিক আছে। এবং হাটে এই ধরনের গরু এইরকমই দাম, বা গৃহস্থরাও এরকমই চায়, ঠিক আছে। যদি নেওয়ার মতো হয় তাহলে 1,85,000 টাকা দর্শক দাম, 1,85,000 একবারে ফিক্সড, যেইটা রেট ফিক্সড সেইটাই বলে দিলাম, 1,85,000 টাকা দাম। 5.5 থেকে 6 মনের টার্গেট মাংসের ওজনে। লুজ আছে, চামড়া লুজ আছে। ফিগার কি একবারে। তো গরু একবারে ওই যে ইন্ডিয়ান গায়ে ইয়া আছে না, নীল গায়ে আছে না, নীল গায়ের মতো মাথা কিন্তু একবারে। নীল গায়ের যে ষাঁড় থাকে এরকম।